আজ আমাদের বিষয় হলো যে আমরা আমাদের সেলফোনের যে ব্যাটারি লাইফ, এই সেলফোনের ব্যাটারি লাইফটাকে কীভাবে বাড়াতে পারি। বিষয়টা তো কখনোই এমন নয় যে সেলফোনে আছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার বা ছ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, সেখান থেকে আমরা সেটাকে দশ হাজার করে নিতে পারবো, এটা কখনোই পসিবল নয়। কিন্তু যেটা পসিবল সেটা হলো আমাদের সেলফোন ম্যাক্সিমাম চলে একদিন কি খুব জোর টেনে টুনে তিরিশ ঘন্টা। এই তিরিশ ঘন্টাটাকে কীভাবে আমরা দেড় দিনে নিয়ে যেতে পারি এবং কিছু ক্ষেত্রে যদি তোমার ফোনের ব্যাটারি ছ হাজার এমএইচ হয় তাহলে কীভাবে দুই দিনে কনভার্ট করতে পারি, আজকের আমাদের আলোচ্য বিষয় সেটা। এবং এক্ষেত্রে আমাদের কিছু ছোট ছোট জিনিস আমাদের ফোনের সঙ্গে অ্যাড করতে হতে পারে কিছু ক্ষেত্রে। প্রথম point, try to use a small watt charger. তাই বলে পাঁচ ওয়াট কিংবা ছ ওয়াট বলছি না, অ্যাটলিস্ট আঠেরো ওয়াট, কুড়ি ওয়াট কি ম্যাক্সিমাম পঁচিশ ওয়াটের মধ্যে থাকো। ওই আজকাল যেমন বেরিয়েছে না একশো ওয়াট, দুশো ওয়াট, এগুলো হয় কি খুব তাড়াতাড়ি ফোনটা তোমাদের চার্জ হয়ে যায়, কিন্তু ঠিক তেমনই তাড়াতাড়ি ফোনের ব্যাটারি ড্রেনও হয়ে যায় এবং এর সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ফোনের ব্যাটারি হেলথ নষ্ট হয়ে যায়। দেখবে অনেক বড় বড় কোম্পানি যেমন স্যামসাং, অ্যাপল, এরা এখনও পঁচিশ ওয়াটের চার্জার সাপোর্টিং দিচ্ছে এবং অ্যাপেল দিচ্ছে তো আরও কম। অ্যাপেল ফিফটিন প্রো ম্যাক্স যেটা আজকের বাজারে সবথেকে দাম বেশি, সেই ফোনের চার্জার মাত্র কুড়ি ওয়াটের এবং সেটা চার্জ হতে প্রায় আড়াই ঘন্টা সময় লাগে, এবং যেখানে স্যামসাংয়ের একটি যে কোনো ফোন চার্জ হতে দুই ঘন্টার উপর সময় লাগে। এই কোম্পানিগুলোর মূল উদ্দেশ্য থাকে যে আমরা আমাদের ফোনকে বেশি দিন চালাবো বা আমাদের যে কাস্টমার তারা আমাদের ফোন এত দাম দিয়ে কিনছে কী জন্য, একটা লং টার্মে যাতে ইউজ করতে পারে। তাই এরা বা এই ধরনের রেপিউটেড কোম্পানিগুলো তাদের ফোনের চার্জার অনেক কম ওয়াট দিয়ে থাকে, যেটা আমরা ভাবি যে এত দাম দিয়ে ফোন কিনলাম অথচ এত কম ওয়াটের চার্জার কেন, যেখানে দশ বারো হাজার টাকার ফোনগুলো তেত্রিশ watt, sixty five watt charger দিচ্ছে। Second point, do not use a cover. Jelly কভারগুলো হয় যেগুলো আমরা বলি ব্যাক কভার, টিপিইউ কেস বা অনেক সময় হার্ড কভার ইউজ করে থাকি আমরা আমাদের সেলফোনের পিছনে অনেক কিছু কাস্টমাইজ করার জন্য। এই কভারগুলো হয় কি আমাদের ফোনের হিটটাকে বেরোতে দেয় না, তাই ফোনটাকে কভারলেসভাবে এবং অবশ্যই খুব সাবধানে ব্যবহার করো। তুমি একটা সামনে গ্লাস লাগিয়ে নিতেই পারো ব্যাকআপের জন্য, যাতে হাতের থেকে পড়লে কিছু না হয় পিডিএতে।
কিন্তু তুমি ওই কভার বা ব্যাক কভার বা ফ্লিপ কভার এই ধরনের কভারগুলোকে অ্যাভয়েড করবে যদি তোমার ফোনের হিটটাকে তুমি তাড়াতাড়ি বের করতে চাও। এবং ফোনের হিট যত ফোন থেকে দূরে চলে যাবে তত তোমার ফোনের ব্যাটারি ফুলবে না এবং ফোনের ব্যাটারি হেলথ অনেক দিন চলবে। এবং তুমি দেখবে তুমি যখন কভার ছাড়া ইউজ করছো ফোনটা কম গরম হচ্ছে এবং যত কম গরম হচ্ছে তোমার ফোন অনেক বেশি ফাস্ট চলছে। থার্ড পয়েন্ট, চেষ্টা করো যদি পসিবল হয় তাহলে মোবাইল ডেটাতে ফোন না চালিয়ে ওয়াইফাইতে চালাতে। যদি তুমি ওয়াইফাইতে তোমার ফোনকে চালাও বা ওয়াইফাই ডেটাতে চালাও তাহলে যেটা হবে তোমার ফোনের ব্যাটারি কনজামশন অনেক কম হবে এবং তোমার ফোন অনেক দিন চলবে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্টলি তোমার ফোন গরম খুব কম হবে যদি কোনো হেভি টাস্কিং না করো। ফোর্থ পয়েন্ট, যদি তুমি তোমার ফোনে অনেকক্ষণ ধরে কথা বলো, হয়তো নতুন নতুন রিলেশনশিপে আছো, তুমি ফোনে অনেকক্ষণ ধরে কথা বলছো, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, এবং তারপর দেখছো তোমার ফোনের ব্যাটারি এইট্টি পার্সেন্টের থেকে সিক্সটি পার্সেন্ট চলে আসছে, কখনো ফিফটি পার্সেন্ট চলে আসছে, এবং তোমার মন খারাপ হচ্ছে যে দাম দিয়ে ফোনটা কিনলাম অথচ ব্যাটারি হেলথ এত খারাপ কেন? এটা কিন্তু ফোনের সমস্যা নয়, এই সমস্যাটা ক্রিয়েট করেছো তুমি নিজে। তুমি যখন ওভার the phone কথা বলছো তখন ফোনের মাইক্রোফোন এবং ফোনের যে সেন্সার, যেটা কানের কাছে আনলে আলো নিভে যায়, সেই সেন্সার এবং time to time display on হয়ে যাচ্ছে, তারপর ফোনের স্পিকার সব একসঙ্গে কাজ করছে। কিন্তু ঠিক একই কাজটাকে তুমি যদি কোনো ওয়্যারলেস হেডফোন ইউজ করো তাহলে শুধুমাত্র ব্লুটুথ ফাংশান কাজ করবে আর নেটওয়ার্ক ফাংশান কাজ করবে তোমার ফোনে। এতে কী হবে, তোমার কানের পাশে এতক্ষণ মোবাইল রেখে তোমার ইথারিয়াল কানেকশান সহ্য করতে হলো না, এটা থেকে বেঁচে গেলে অ্যান্ড তোমার ফোনের ব্যাটারি হেলথ অনেক ভালো থাকলো। এবং তুমি নর্মালি টেস্ট করে দেখবে, তুমি যদি তোমার ফোনে দশ ঘন্টা কথা বলতে পারো ফুল চার্জ করার পর নর্মালি, এবং তুমি যদি ওভার the wireless headphones তুমি যদি কথা বলো সেটা খুব কম করে বারো থেকে চোদ্দো ঘন্টা হবে। এবারের পয়েন্টটা তাদের জন্য যারা গেম খেলতে পছন্দ করো। তোমরা একটা কাজ করতে পারো, যারা অনেক গেম খেলো, ফোন অনেক হিট হয়ে যায়, তো তোমরা একটা ছোট্ট মেশিন, একটা কুলার হয়, যেটা তুমি ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম কিংবা মোবাইলের দোকানে পেয়ে যাবে, হাজার দেড় হাজার টাকা দাম হয়, সেটা ইউএসবি ফাংশন এবং সেটা দিয়ে ফোনের হিটটা সহজেই বাইরে চলে যায়। ফোনের ভিতর সবসময় বাইরের যে টেম্পারেচার সেটাকে নিয়ে আসার চেষ্টা করে ফোনের ব্যাক কভারের মাধ্যমে, বা ব্যাকের যে গ্লাস থাকুক, পলিকার্বনেট ফিনিশিং থাকুক, সেটার উপরে ফিক্স হয়ে যায়। এবার আসি আমাদের লাস্ট পয়েন্ট, যখন তুমি ফোন ছাড়া অন্য কোনো কাজ করছো, হয় টিভি দেখছো, পড়ছো, পড়াচ্ছো, খেলছো বাইরে, তখন কি করতে পারো? তখন তুমি তোমার ফোনের ফোকাস মোড অন করে রাখতে পারো। এই ফোকাস মোড অন করে রাখলে তোমার ফোনের বাকি সমস্ত বিষয় থেমে থাকবে। যেমন নোটিফিকেশান আসতে শুরু করবে না একের পর এক, তোমার শুধু কল অ্যান্ড মেসেজ এই দুটো আসবে ফোকাস মোড অন করে রাখলে। এতে কি হয়, তোমার কাজের প্রতি কোনো ডিস্ট্র্যাকশান আসে না এবং তোমার ফোনের ব্যাটারি লাইফ অনেক বেড়ে যাবে, বুঝলে? আর যখন চার্জ করবে তখন একটু এয়ারপ্লেন মোডে চার্জ করার চেষ্টা করো, এটা কিন্তু বোনাস টিপ ছিল। যদি তুমি এয়ারপ্লেন মোডে চার্জ করো দেখবে ফোন অনেক তাড়াতাড়ি চার্জ হচ্ছে, খুব কম ওয়াটের চার্জার দিয়েও চার্জ হচ্ছে অ্যান্ড ফোন গরম হচ্ছে না। তো আজকের মতো পডকাস্ট উইথ সোমনাথের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই ধরনের টেক টাইপ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং নানা রকম ভিডিও এই চ্যানেলে আসে। ইদানিং যেহেতু ফোন অনেক হিট হচ্ছে, ফোনের নানা সমস্যা দেখা দিচ্ছে প্রত্যেকের ফোনে, তো আজকে এই ভিডিওটা আবারও বানালাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান বেল অন করে রাখবে, আর একটা লাইক এবং একটা কমেন্ট করে যেও যে তুমি তোমার ফোনের কীভাবে ব্যাটারি লাইফ বাড়াও। এক একজনের থিওরি এক এক রকম, তোমারটাও তো মিলতে পারে, তাই না? টাটা।